নমস্কার প্রিয় দর্শক, আপনি দেখছেন মন্ত্রকুণ্ড ইউটিউব চ্যানেল। আজ আপনাদের সম্মুখে নিয়ে এসেছি কশ্যপতন্ত্র থেকে নেওয়া একটি বিশেষ মারণ ক্রিয়া, মারণ মন্ত্র, যে মন্ত্রের দ্বারাই যে কোনো শত্রুকে তৎক্ষণাৎ শেষ করে দেওয়া যেতে পারে। এই বিদ্যাটি শেখার আগে আপনাকে জেনে নিতে হবে নিজ অঙ্গবন্ধন, শরীরবন্ধন, দেহবন্ধন, আপন সার, এই সমস্ত মন্ত্রগুলি। তারপরে এই কাজ করতে নামতে হবে এবং এর বিষয়ে আরও জানতে হবে। এর পূজা বিধি, নিয়ম, কোন দেবতাকে পূজা করতে হবে, তারপরে এসব কাজ করতে নামবেন। না হলে এসব ঘটনা ঘটতে পারে আপনার সাথে, তখন আপনি নিজেকে রক্ষা করতে পারবেন না এবং এসব কাজ আপনার দ্বারা করাও সম্ভব হবে না। তাই ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে সব বুঝতে পারবেন। অথবা যদি আপনি টেনে টেনে স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর ভিডিওর নিচে এসে কমেন্ট করবেন এই মন্ত্রের দ্বারা কোনো কাজ হলো না। তাহলে আসুন সে নিয়ম বিধি দেখে নেওয়া যাক, সে নিয়ম কি আছে। আপনার কাছে যদি এই বইটি থাকে তাহলে এই বইটি খুলুন, কশ্যপতন্ত্র সপ্তম অধ্যায়, মারণ বিধি। ঈশ্বর উবাচ। অনুবাদে দেখুন, শিব বলিলেন, হে মুনি, এখন আমি মারণ প্রয়োগ বিধি সম্পর্কে বলিতেছি, যে মনুষ্যকে অতি শীঘ্র সিদ্ধিদান করে। সাবধানে শ্রবণ করো। মারণ প্রয়োগ যে কোনো লোকের উপর প্রয়োগ করা উচিত নহে। যখন নিজের প্রাণ সংশয় হইবে তখন আত্মরক্ষার জন্য ইহা প্রয়োগ করিবে। মূর্খ দ্বারা তন্ত্রোক্ত ক্রিয়ায় সে স্বয়ং নষ্ট হয়, সেজন্য জ্ঞানী তন্ত্র শাস্ত্রজ্ঞ ব্যক্তি আপনাকে সদা রক্ষা করিবে এবং হঠাৎ মারণ ক্রিয়া অনুষ্ঠান করিয়া নিজেকে বিপন্ন করিবে না। যে ব্রহ্মজ্ঞানী সকলকে বিজ্ঞান দৃষ্টিতে দেখে, সেইরূপ ব্যক্তি কারণ উপস্থিত হইলে মারণবিধি প্রয়োগ করিলে দোষ হয় না। আপন আত্মাকে রক্ষা করার প্রয়োজনে হঠাৎ মারণ প্রয়োগ নিষেধ। যদি একান্তই প্রয়োজন হয় বিধিপূর্বক করা প্রয়োজন। প্রয়োগ বিধি। মারণ মন্ত্র। ওম নমো কালরূপায় শত্রুং ভস্মী কুরু সাহা। উপরিউক্ত মন্ত্র 1 লক্ষ জপে সিদ্ধ হয়। প্রয়োগকালে শত্রুম শব্দের পূর্বে অভিলষিত ব্যক্তির নাম উল্লেখ পূর্বক 108 বার জপে করিলে কার্যসিদ্ধি হয়। এর পরবর্তী নিয়মগুলি পরবর্তী ভিডিওতে বলে দেওয়া হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন টিপে অন করে রাখবেন এবং ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং কমেন্টে লিখে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার।